এদেশে আপনি কত আওয়ামী লীগ ধরবেন? আওয়ামী লীগকে কমাইতে পারবেন? এটা বিশাল বড় একটা বট গাছ। ওনারা সবাই তো বিকাশ নূর বলে, বিকাশ বিকাশ শব্দটা ব্যবহার করে, কিন্তু আমার মনে হয় মাইরটা খাইছে যে এটা নগদে, এটা বিকাশ না। আমি মনে করি 5ই আগস্টে বিজয় বাংলাদেশের জনগণের হয় নাই। 5ই আগস্টে বিজয় হয়েছে আমেরিকার, বিজয় হয়েছে পাকিস্তানের, 5ই আগস্টে বিজয় হয়েছে বাংলাদেশে যারা মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি তাদের। মানুষ সাবান কিনে গায়ে মাখার জন্য, যেহেতু দুর্গন্ধ যায় গিয়া, কিন্তু ডাক্তার ইউনূস হচ্ছে এরকম সাবান বা এরকম মেডিসিন, তারে আপনি যত মাখবেন তত দুর্গন্ধ ছড়াইব। এই দেশের ম্যাক্সিমাম 5 থেকে 6 কোটি মানুষ আওয়ামী লীগ করে ম্যাক্সিমাম, এবং যারা বেশিরভাগই সাধারণ মানুষ এবং নিরীহ। একটা বিষয় কি, ওনারা সবাই তো বিকাশ নূর বলে, বিকাশ বিকাশ শব্দটা ব্যবহার করে, কিন্তু আমার মনে হয় মাইরটা খাইছে যে এটা নগদে, এটা বিকাশ না। যাই হোক, আমরা তো কেউ ফিটাফিটি মারামারিটা সমর্থন করি না, যার বেলাই হোক। তবে বাস্তব কথা হয়েছে গিয়া, মানুষ সবসময় নিজের দিকে টানে। গোপালগঞ্জে যখন সেনাবাহিনী গুলি করছে, এই সেনাবাহিনীরই তারা বলছে বীর বাহাদুর সন্তান, আর এখন সেই সেনাবাহিনীরই বলে কুলাঙ্গার আওয়ামী লীগের লোক, হ্যাঁ, পুলিশ আওয়ামী লীগের লোক। সেই স্বরাষ্ট্র উপদেষ্টাই তো ক্ষমতায় আছে, এখন কারা দোষারোপ করবেন? বাস্তব কথা হচ্ছে গিয়া, যেটা একদম চূড়ান্ত সত্য কথা হচ্ছে গিয়া, মানুষ সাবান কিনে গায়ে মাখার জন্য, যেহেতু দুর্গন্ধ যায় গিয়া, কিন্তু ডাক্তার ইউনূস হচ্ছে এরকম সাবান বা এরকম মেডিসিন, তারে আপনি যত মাখবেন তত দুর্গন্ধ ছড়াইব, ঠিক আছে? এই দেশের মানুষ ভুল দোকান থেকে সাবান কিনছে, মানে ভুল মানুষ ক্ষমতা বসাইছে, যার মাসুল আজকা বাংলাদেশের মানুষের দেওয়া লাগে। আমি মনে করি 5ই আগস্টে বিজয় বাংলাদেশের জনগণের হয় নাই। 5ই আগস্টে বিজয় হয়েছে আমেরিকার, বিজয় হয়েছে পাকিস্তানের, 5ই আগস্টে বিজয় হয়েছে বাংলাদেশে যারা মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি তাদের। এখন তারা প্রতিশোধ নিতেছে। এটা হচ্ছে গিয়ে আপনার চরম বাস্তবতা। এখন বিষয় হচ্ছে, আমি ডক্টর ইউনূসের সাথে আর ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সাথে অনেকটা মিল পাই। নেতানিয়াহুর প্ল্যান হচ্ছে গিয়া, উনি হামাসরে মানে গাজা সিটিকে হামাস মুক্ত করব, আর ডক্টর ইউনূসের মিশন হচ্ছে বাংলাদেশকে আওয়ামী লীগ মুক্ত করব। নেতানিয়াহুর পরিকল্পনা হচ্ছে ইরাক, সিরিয়া, মিশর সহকারে একটা গ্রেট ইসরায়েল গঠন করব। আর ডক্টর ইউনূসের সরকারের প্ল্যান হচ্ছে গিয়া এদেশ থেকে আওয়ামী লীগ চিরতরে বিতাড়িত কইরা একটা গ্রেট বাংলাদেশ করব, মেক বাংলাদেশ গ্রেট অ্যাগেইন, এটার নাম দিব। তবে উনি হয়তো একটা জিনিস জানে বা না জানে আমরা জানি না, এই দেশের ম্যাক্সিমাম 5 থেকে 6 কোটি মানুষ আওয়ামী লীগ করে ম্যাক্সিমাম, এবং যারা বেশিরভাগই সাধারণ মানুষ এবং নিরীহ, একজন রিক্সাওয়ালা, একজন কৃষক, একজন শ্রমিক, এই স্টাইলের মানুষ। যেহেতু বিশাল বড় একটা সংখ্যা আওয়ামী লীগ করে, এখন এই লোকগুলো আপনি কি করবেন? এগারো তো দুদক টোকায় না, কারণ মামলা নাই, এরা তো কোটি টাকা লুট করে নেয়, তার এত ডিজিএফআই এনএসআই কেউ এদের সন্ধান করে না, সাধারণ মানুষ। আপনারা যাই করেন, এদেশে খুব বিশাল বড় একটা সংখ্যা কিন্তু আওয়ামী লীগ করে, আরও কিন্তু এই দেশের জনগণ। আপনি কি করবেন? আপনি দেখবেন পৃথিবীর সব ফুলও যদি আপনি ছিঁড়া ফেলান, মানে বসন্তের আগমন ঠেকাইতে পারবেন না। এই দেশে আপনি কত আওয়ামী লীগ ধরবেন, আওয়ামী লীগকে কমাইতে পারবেন? এটা বিশাল বড় একটা বট গাছ, এখানে এটা জীবনও সম্ভব না। আমি মনে করি সরকার মানে রং নাম্বারে আছে এখনো। বাংলাদেশে যদি ভালো চায় তখন তাইলে এটা উচিত না। আর আমি মনে করি একটা জিনিস যে ডক্টর ইউনূস এই সবচেয়ে বড় একটা খারাপ কথা, খারাপ মানুষ। কারণ কি, উনি ক্ষমতা আইসা প্রথম বলছে যে আমি একটা ঐক্যবদ্ধ সমাজ করুম, কিন্তু উনি ক্ষমতা আইসাই বাংলাদেশের সমাজটারে কয়েকটা ভাগে বিভক্ত করছে, ঠিক আছে? উনি সমাজের ঐক্যবদ্ধ করা থুইয়া আরো সমাজে ভাগ করছে ডক্টর ইউনূস। ক্ষমতা আইসা প্রথমেই বলছে যে ছাত্র হচ্ছে আমার নিয়োগকর্তা। ছাত্র যদি বলে যে আমার নিয়োগকর্তা, ছাত্র তো মনে করে আমরা ডক্টর ইউনূসের নিয়োগ দিছি, আর বাকিরা কি? ছাত্র তখন সুপার হিরো, কেউ মানে না, দেশের তো কেউ কেউ মানে না, কোনো ডিসিপ্লিন নাই, ঠিক আছে? এটা কারণ হচ্ছে ডক্টর ইউনূস, এই ডক্টর ইউনূস নিজে করছে। এইটার খেসারত ডক্টর ইউনূসরে দিতে হইব। বাংলাদেশের ভবিষ্যৎ বারে বারে অন্ধকার ছিল, এখন এই অন্ধকারই। তবে মানুষ যে আশা করছে ওটার প্রতিফলন বিন্দু মাত্র ঘটে নাই, আরো বাংলাদেশটা নষ্ট হয়েছে। আর যেটা মানে এই জায়গাতে মানে ভালো হওয়ার কোনো পথ খোলা নাই।